আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বি লিখে যে পাঠটা লেখা হয়েছে, এই পাঠে বলে দিয়েছে যে আসলে ছবি নিয়ে আমরা কি কথা বলবো। আমাদের কি বলছে যে talk about the picture, সম্পর্কে টক অ্যাবাউট the ছবিটি সম্পর্কে ছবিটি সম্পর্কে আমাদের কথা বলতে বলছে।
কথা বলো। picture.
পিকচার মানে কি?
ছবি।
ছবি। এই ছবিটি সম্পর্কে কথা বলতে বলছে। তো আমরা বাংলা একটু জেনে নেই। এখানে সৈকত নামে একটি ছেলে আছে, তার বাবা আছে, তার মা আছে, তার বাবার কর্মক্ষেত্র উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, তার মা কর্মক্ষেত্র উল্লেখ করা হয়েছে, সে কোন শ্রেণীতে পড়ে সেটা বলা হয়েছে, সাবজেক্ট নিয়ে উন্নতি করতে চায় সে বিষয়ে কথা বলা হয়েছে। কথা বুঝে আসছে? এটা বাংলা বললাম। এখন আমাদের এখান থেকে ইংলিশ অনুবাদ করে এই ছবিটি সম্পর্কে জানতে হবে। কথা বুঝে আসছে? সবাই নিজের বইয়ের দিকে তাকাও, দেখো লেখা আছে প্রথমে বিএ বি পার্টিতে লেখা আছে লিসেন অ্যান্ড রিড। কি লেখা আছে? লিসেন অ্যান্ড রিড, শুনো এবং বলো, শুনো এবং বলো। টিচার বলবে তখন তোমাদের শুনতে হবে। বি পার্টটি দেওয়া হয়েছে লিসেন মানে শুনতে বলা হয়েছে, শোনো এবং বলো। তাহলে কে শুনবে আর কে বলবে? প্রথমত এটা শিক্ষককে নির্ধারণ করতে হবে, বিশেষ করে শিক্ষক বলবে, ছাত্ররা কথাটা ক্লিয়ার? তাহলে আমি এখন বলবো, তোমরা শুনবে। এরপরে তোমাদের কাছ থেকে আমি এই পাঠটা আমি যেইভাবে বলবো অনুবাদ সহকারে সেইভাবে আমাকে ফিরিয়ে দিতে হবে, এটা উদ্দেশ্য, ঠিক আছে?
জি।
Islam lives with his parent in a flat in Bogura. Saikat Islam তার বাবা মার সাথে, প্যারেন্টস মানে কি পিতামাতা, সৈকত ইসলাম তার বাবা মার সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বসবাস করে। সৈকত ইসলাম তার বাবা মার সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বসবাস করে। His father Mister Rashidul Islam is a banker. His father Mister Rashidul Islam is a banker. এখন তার বাবার পরিচয় দিচ্ছে, তার বাবা হচ্ছে রাশিদুল ইসলাম। His father, তার বাবা কি রাশিদুল ইসলাম, is a banker, সে একজন ব্যাংক কর্মকর্তা। তাহলে প্রথমে আমরা জানতে পারলাম সৈকত ইসলাম তার বাবা মার সাথে বগুড়ার একটা ফ্ল্যাটে বসবাস করে। এরপরে তার বাবা পরিচয় দিচ্ছে যে তার বাবা একজন ব্যাংক কর্মকর্তা। But in his free time Mister Islam writes stories and listen to music. Rashidul Islam তার অবসর সময়ে স্টোরি অর্থাৎ গল্প লিখে, রাইট মানে লেখা। তো তার অবসর সময়, কার অবসর সময়? মিস্টার রাশিদুল ইসলাম। মিস্টার রাশিদুল ইসলাম কে? সৈকতের বাবা। তো সৈকতের বাবা মিস্টার রাশিদুল ইসলাম তার অবসর সময়ে কি করে?
গল্প লিখে। তার অবসর সময়ে ইসলাম তার অবসর সময়ে গল্প লিখে এবং গান শুনে। একটা সময় আমাদের ভারত উপমহাদেশে আলেমরা ফতোয়া দিয়েছিল যে ইংলিশ পড়া আমাদের জন্য হারাম। একটা সময় বলেছে যে কেন তারা হারাম বলেছিল? আধুনিক শিক্ষা একটা সময় জায়েজ বলতো না। আলেম সমাজ এই ইংলিশ শিক্ষা, বিশেষ করে এই জেনারেল শিক্ষাটাকে জায়েজ বলতো না, অর্থাৎ দূরে রাখতো সবসময়। তার ভিতরে অন্যতম একটা জিনিস আমরা পেলাম, দেখো এখানে সৈকতের বাবা গান এই গল্প লিখে ঠিক ছিল, কিন্তু মিউজিক অর্থাৎ গান শুনে, এই যে শিক্ষাটা গান শুনে, আমাদের বাচ্চাদের ক্লাস ফাইভের শিক্ষা দিচ্ছে গান শুনে। কথা বোঝা নাই মনে হয় কথা। আচ্ছা, আমরা এদিকে যাচ্ছি না এখন, পরে বিষয়ে কথা। Mother is Missus Monowara Islam. এবার সৈকতের মায়ের পরিচয় দিচ্ছে। হ্যাঁ, সৈকতের মায়ের পরিচয় দিচ্ছে যে সৈকতের মা হচ্ছে Missus Monowara Islam. She is a housewife. তার কর্মক্ষেত্র কি? গৃহিণী। হাউস ওয়াইফ মানে গৃহিণী। তার কর্মক্ষেত্র গৃহিণী। সে কি কর্ম করে, কি কাজ করে? গৃহিণী। কি কাজ করে? গৃহিণী। হাউস ওয়াইফ মানে কি? হাউস ওয়াইফ মানে গৃহিণী। In her free time she enjoy sewing. In her free time she enjoys sewing. সে তার অবসর সময়ে সেলাই কাজ করে। কি কাজ করে? সেলাই কাজ। সেলাই মেশিনের কাজ আছে না, সে কাজটা সে উপভোগ করে।
জি।
তাই বলছে এনজয় মানে উপভোগ করা, সুইং মানে সেলাই কাজ, অর্থাৎ কাপড় সেলাই কাজ করে। তাহলে সৈকতের মা তার অবসর সময় কি করে? সেলাই কাজ করে। এই সেলাই কাজটা সে উপভোগ করে। She makes dress, সে পোশাক তৈরি করে। মেক মানে তৈরি করা, আর ড্রেস মানে কি? সে পোশাক তৈরি করে। সৈকতের মা কি তৈরি করে? পোশাক তৈরি করে। She often gets order from her friend and neighbors. She often gets orders from her friend and neighbor. সে প্রায়, অফেন মানে প্রায়, গেটস মানে পাওয়া, সে পায়, অর্ডার মানে কাজের অর্ডার, হ্যাঁ কাজের অর্ডার পায়। সে প্রায় কাজের অর্ডার পায় তার বন্ধু এবং প্রতিবেশী থেকে, তার বন্ধু এবং প্রতিবেশীদের থেকে। তো বন্ধু বলতে মা যেহেতু একজন গৃহিণী, সেই হিসাবে তার বান্ধবী হবে, ঠিক আছে? ফ্রেন্ড অর্থ কি হবে? ফ্রেন্ডের অর্থ তার বান্ধবী। তাহলে সে তার বান্ধবী এবং প্রতিবেশীদের কাছ থেকে কি পায়? অর্ডার পায়। কথা বুঝে আসছে? Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। সৈকত কোন শ্রেণীতে পড়ে? পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He is a good student. সে একজন ভালো ছাত্র।
He wants to improve his English. সে তার ইংলিশে উন্নতি করতে চায়। সে তার ইংলিশে
উন্নতি করতে চায়।
He wants to improve his English. সে তার ইংলিশে উন্নতি করতে চায়। So he watches cartoons on T V every morning. ফলে সে কি করে? কার্টুন দেখে, প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। He also reads English books. এবং সে ইংরেজি বইও পড়ে। কার্টুনও দেখে, পাশাপাশি ইংলিশ বইও পড়ে। কার্টুনও দেখছে ইংলিশ কার্টুনগুলো, আবার ইংলিশ বইও পড়ছে, যাতে করে সে ইংরেজিতে কি করতে পারে? উন্নতি করতে পারে। কথা বুঝছো? দুই সাইডে কাজ করতেছে। হ্যাঁ, অযথা সময় নষ্ট করছে না। তোমাদের মতো কি করে না, পাবজি আর ফ্রি ফায়ার খেলে না। কি করতেছে? পাবজি আর ফ্রি ফায়ার খেলে? পাবজি আর ফ্রি ফায়ার খেলতেছে না। কি করছে? কার্টুন দেখতেছে ইংলিশে, আবার ইংলিশ বইগুলো পড়ছে। কিসের জন্য? ইংলিশে উন্নত করার জন্য। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব না খুশি তোমরা না? আচ্ছা, এরপর বলছে he likes book about animals. তার মানে প্রাণী সম্পর্কে বইগুলো বেশি পছন্দ করে। প্রাণী সম্পর্কে বই পড়তে সে পছন্দ করে। তার পছন্দের ভিতরে কি আছে? প্রাণী সম্পর্কে বইগুলো পড়তে পছন্দ করে বেশিরভাগ। কথা বুঝে আসছে? তাই বলছে যে he likes books about animal. সে প্রাণী সম্পর্কে বই পড়তে বেশি পছন্দ করে। স্পেশালি টাইগার্স অ্যান্ড লায়ন, বিশেষ করে বাঘ এবং সিংহের। বিশেষ করে যে গল্পগুলো বাঘ এবং সিংহকে নিয়ে লেখা হয় সেই গল্পগুলো সে পড়তে বেশি পছন্দ করে। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে এই পাঠটি তোমাদের কাছ থেকে পড়ে শুনবো। আজ আজকে শোনাইলাম না, এখানে কি বলছিল? লিসেন অ্যান্ড রিড, শুনো এবং বলো। তোমরা শুনছো না আজকে? শুনো এবং পড়ো, শুনো এবং পড়ো। তো এই যে শুনলা, এরপরে কালকে পড়বা। কেমনে? আমাকে শোনাই দিবা আবার পুরোটা পড়বা। আমি তো আজকে পড়লাম, আর তোমরা শুনলে না। কি বলছো প্রথমে? টক অ্যাবাউট the picture, ছবিটি সম্পর্কে বলো। তো ছবিটি সম্পর্কে তো আমি কথা বললাম, কথা বুঝে আসছে? এখন তোমাদের কাছ থেকে আগামীকাল কি করব, এটা আমি শুনবো। আজকে তোমরা শুনলে কালকে আমি শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।